আদিবাসীদের পাশে রয়েছে সরকার। বিভিন্ন সময় তাদের বিভিন্নভাবে সহযোগিতার পাশাপাশি সরকার তাদের সংস্কৃতিকে ধরে রাখতে বাদ্যযন্ত্র প্রদান করে। বুধবার নারায়ণগড় ব্লক প্রশাসনের পক্ষ থেকে কয়েকজন আদিবাসী সম্প্রদায়ের মানুষের হাতে বাদ্যযন্ত্র তুলে দেওয়া হলো। এদিন নারায়ণগড় বিডিও অফিসের সামনে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের পক্ষ থেকে বেলদা 2 নম্বর পঞ্চায়েত এলাকায় দেউলি পশ্চিম বুথে বিরসা মুন্ডা ক্লাবের হাতে বাদ্যযন্ত্র তুলে দেওয়া হয়। ধামসা মাদল সহ একাধিক সামগ্রী তুলে দেওয়া হয়েছে। সামগ্রী প্রদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন নারায়ণগড়ের বিডিও কৌশিক প্রামাণিক, বিধায়ক সূর্যকান্ত অট্ট, কর্মাধ্যক্ষ কাউসার আলী, অনাদি বারিক, সুকুমার জানা সহ অন্যান্যরা।
যা, তারপরে।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service। এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবেন। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবেন। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Seat, MS, DNB, general surgeon, doctor Miraj Ali Khan, MBBS, DNB, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।